সত্তর টাকার ফুচকা খাওয়ার জন্য পাঁচশো টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে গিয়েছিলাম সুপার শপে। আর অনেকে বলবে যে আপনার কি মাথা ঠিক আছে?
এখন
আসলে ভাই আমার মাথা ঠিক আছে। আসলে কি কেউ সত্তর টাকার ফুচকা খাওয়ার জন্য সুপার শপে যাবে? ফুচকা তো এখন সব জায়গায় পাওয়া যায়। তো যাই হোক, এসেছিলাম মূলত ডাক্তার দেখানোর জন্য।
এর
আগের একটা ভিডিওতে হচ্ছে রিসিপশনে ওয়েট করা অবস্থায় একটা ভিডিওতে হচ্ছে কিছু মানুষের কমেন্ট এমন ছিল, আপু বাবু হবে। এটা কি ধরনের কমেন্টস, মানে আমি বুঝি না। ডাক্তারের কাছে গেলেই কি বাবু হয়? ডাক্তারের কাছে কি আর কোনো প্রবলেম নিয়ে যাওয়া যায় না? মা অসুস্থ থাকতে পারে, নিজে অসুস্থ থাকতে পারে, পরিবারে যে কেউ অসুস্থ থাকতে পারে, যে কোনো রোগ থাকতে পারে, সেটার জন্যই তো ডাক্তারের কাছে যেতে হয়, তাই না?
পরিবার
কিন্তু মানুষের একটাই চিন্তা ভাবনা যে ডাক্তার কাছে গেলেই বাবু হবে। তো কি আর বলবো ভাই, হইলে তো আপনারা দেখবেনই।
আর
আমার বাসায় যে কেউই অসুস্থ হোক না কেন ডাক্তারের কাছে আমি নিয়ে যাই, এই দায়িত্বটা বরাবর আমার উপরেই পড়ে। সো আমার সেই জন্য হচ্ছে ডাক্তারের চেম্বারে বেশি যাওয়া হয়। তো এটাও গিয়েছিলাম হচ্ছে আম্মুকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে। তো সেখানে হচ্ছে ওয়েট করতে করতে, আমরা যেহেতু একটু দূর থেকে গিয়েছি, আগে পৌঁছে গিয়েছি, ওয়েট করতে করতে হচ্ছে এখানে সময়টাও যাচ্ছিল না, ডাক্তারও আসছিল না, তাই একটু সুপার শপে গিয়েছিলাম। আর সুপার শপটা একদমই পাশে ছিল খুলশিতে, আমি হচ্ছে লোকেশনটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। তো সেখানে খাওয়ার মতো তেমন কিছুই ছিল না, তো ফুচকাই হচ্ছে সামনে ছিল, এটাই খাইছি। যারা খুলশিতে থাকেন তারা তো জানেনই, আমাকে নতুন করে আর কিছু বলতে হবে না। তো এখানে ফুচকা খেয়ে হচ্ছে টুকিটাকি জিনিস কিনলাম। আসলে মেয়ে মানুষ এমনই, আর সংসারের জিনিস দেখলে তো কিনতে ইচ্ছে করে। তো তারপর হচ্ছে সেটা শেষ করে সেখানে ওয়েট করতেছিলাম, স্যার আসতে একটু লেট হচ্ছিল। দেখা যায় এমনই হয়, কোনো একটা কাজে গেলাম, একটু হচ্ছে ভিডিও নিলাম বা একটু ছবি নিলাম, সেটা আপলোড করলে অনেকেই ভেবে নেয় আপুর লাইফটা কত সুন্দর, কোনো প্রবলেম নেই। ভাই আমাদের লাইফে না অনেক প্রবলেম আছে, আমরা যেটা দেখাই আপনারা শুধু সেটাই দেখেন। প্রবলেম ছাড়া কোনো মানুষই হয় না, প্রত্যেকের ফ্যামিলিতেই টুকিটাকি প্রবলেম থাকবে, যে কোনো সমস্যাই থাকবে। আমরা এটাই দেখাই যতটুকু ভালো দেখানো যায় আর শেয়ার করি বলেই কিন্তু আপনারা দেখেন। তো যেহেতু ডেলি লাইফ শেয়ার করি, সেই ক্ষেত্রে টুকিটাকি হচ্ছে শেয়ার করা হয়। দেন হচ্ছে ডাক্তার দেখিয়ে আসার পথে হচ্ছে একটু নাস্তা করে নিলাম। এমনই হয়, দেখা যায় কোনো একটা কাজে গিয়েছি বা হচ্ছে কোনো, যেমন এখন ডাক্তার কাছে গেলাম, সেখানে বসে একটু খাওয়া দাওয়া করলাম, বা একটা কাজে গেলাম সেখানে একটু খাওয়া দাওয়া করলাম, বা টুকিটাকি একটু শপিং করলাম যদি পাশে কোনো শপ থাকে। তারপর সেটা আপলোড করার পর কিছু মানুষের ধারণা যে ওনারা বোধহয় সারাদিন খালি ঘুরে, ওনাদের কোনো কাজ নেই। ভাই আমার জামাইয়ের আজাইরা সময় নেয়, আমার জামাই এমনি অনেক ব্যস্ত থাকে। তো হচ্ছে কাজেই হচ্ছে সেই সুবিধাতে হচ্ছে একটু বের হওয়া হয়। তারপর একটু চা খেয়ে নিলাম। আসলে চা না খেলে একদম চলেই না আমার মনে হয়, মনে হয় সব শান্তি হচ্ছে চাতে।
আমার
তো চা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। তারপর রে ভাই সুপার শপে এত যে দাম, যে কাঁঠাল আমাদের এখানে দশ টাকা দিয়েও মানুষ খায় না, সেটা দুশো আটাত্তর টাকা।
আর ভাই।
আমার তো মাথায় বাড়ি, আমি আর ভিডিও করি না, কারণ সেখানে লজ্জা লাগতেছিল ভিডিও করতে।